আপনি কি জানেন KFC এর প্রতিষ্ঠাতা কলোনেল স্যান্ডার্সকে জীবনে ১০৯ বার রিজেক্ট করা হয়েছিল? হ্যাঁ, ১০৯ বার তাকে না শুনতে হয়েছিল। তারপরেই শুরু হয়েছিল তার সাফল্যের গল্প। কলোনেল স্যান্ডার্সের জীবন ছিল ব্যর্থতায় ভরা। চাকরিটা চলে গেল, ব্যবসা ফেল করলো, রেস্টুরেন্ট ছিল একটা, সেটাও পুড়ে গেল। জীবনে কিছুই ঠিকমতো চলছিল না। ৬০ বছর বয়সে এসে তার হাতে ছিল শুধু একটি পুরনো গাড়ি, সামান্য কিছু টাকা আর একটি চিকেন রেসিপি যা তিনি নিজেই বানিয়েছিলেন। মানুষ তাকে সবসময় উপহাস করে বলতো, এই বয়সে তোমাকে দিয়ে আর কিছু হবে না। কিন্তু স্যান্ডার্স বলতেন, জীবন শুরু করার কোনো সময় লাগে না, সিদ্ধান্ত নিতে হয়। একদিন তিনি তার নিজের চিকেন রেসিপি নিয়ে রেস্টুরেন্টে রেস্টুরেন্টে গেলেন এবং দরজায় দরজায় গিয়ে বললেন, আপনি কি আমার রেসিপিটা টেস্ট করে দেখবেন? প্রথম রেস্টুরেন্ট তাকে না করলো, দ্বিতীয় রেস্টুরেন্টও না করলো, দশম এবং ৫০তম রেস্টুরেন্টও তাকে না করলো, ১০৯ নাম্বার রেস্টুরেন্টও তাকে না করে দিল। এটা দিয়ে ব্যবসা হবে না। ভাবুন, ১০৯ বার রিজেকশন পাওয়ার পরও তিনি থামেননি। তিনি বলতেন, না মানে শেষ হয়ে যাওয়া নয়, না মানে আবার নতুন করে চেষ্টা করা। অবশেষে ১১০তম রেস্টুরেন্ট ওনাকে বললেন, ঠিক আছে, আমরা এটা চেষ্টা করে দেখব। স্যান্ডার্স তার রেসিপি তাদেরকে শেখালেন আর সেখান থেকেই শুরু হলো KFC-র যাত্রা। সেই ছোট্ট স্টার্ট আজ হয়ে গেছে বিশ্বজুড়ে ২৫,০০০ প্লাস ব্রাঞ্চ, মিলিয়ন ডলারের কোম্পানি এবং চিকেন ব্র্যান্ডের রাজা। আর স্যান্ডার্স তিনি সফল হলেন ৬৫ বছর বয়সে। বন্ধুরা, এই গল্প আমাদেরকে একটা কথাই শেখায়, সঠিক সময় বলে কিছু নেই, সঠিক সিদ্ধান্তই জীবন বদলায়। ১০৯ বার ব্যর্থ হওয়ার পরও তিনি হাল ছাড়েননি, চেষ্টা চালিয়ে গেছেন, আর সেই চেষ্টাই তাকে বিশ্বে এক নাম্বার ব্র্যান্ড করে তুলেছে। আপনার জীবনে যত বাধাই আসুক, মনে রাখবেন, ব্যর্থতা মানে শেষ হয়ে যাওয়া নয়, ব্যর্থতা মানে নতুন শুরু করা।